পিত্তথলির পাথর যে কিভাবে তৈরি হচ্ছে সেটা জানার জন্য প্রথমেই যেটা আমরা সবচেয়ে প্রথমত চিন্তা করে থাকি সেটা হচ্ছে পিত্তথলি তার ফাংশন ঠিকভাবে না করা, তার কার্যক্রম ঠিকভাবে না করা। যদি পিত্তথলি তার ফাংশন সঠিকভাবে না করতে পারে, তার যদি কার্যক্রম ব্যাহত হয়ে থাকে, তাহলে দেখা যায় যে পিত্তথলির ভেতরে পিত্তরসগুলা জমে থাকবে। এই পিত্তরস যখন জমে থাকবে, অনেকদিন জমে থাকতে থাকতে এখান থেকে পাথর তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। পিত্তরসের ভেতরে বিভিন্ন রকম পদার্থ, যেটা আমরা organic elements plus water, bile, bile salt, বিভিন্ন রকম জিনিস থাকে। এটির যদি আনুপাতিক হার যেটা যেরকম থাকা উচিত সেটা যদি না থাকে, তাহলে এখানে পাথর তৈরি হতে পারে। পাথর কিভাবে তৈরি হয় সেটা প্রথমত গেল পিত্তথলি যদি সঠিকভাবে ফাংশন না করে বা তার কার্যক্রম ব্যাহত হয় বা গলব্লাডার ডিসফাংশন হয়। সেকেন্ডলি হচ্ছে যারা আমরা অতিরিক্ত চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করি বা কোলেস্ট্রল জাতীয় খাদ্য গ্রহণ করি, এই কোলেস্ট্রল গুলা আমাদের পিত্তরসের ভেতরে গিয়ে জমা হয় এবং এর ভেতরে একটা বাইল সল্ট বা পিত্ত, এই কোলেস্ট্রলকে গলানোর জন্য বা দ্রবীভূত করার জন্য এক ধরনের লবণ বা বাইল সল্ট আমরা বলে থাকি, সেটি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ থাকে। যদি দেখা যায় আমি অতিরিক্ত কোলেস্ট্রল বা চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করছি এবং এই বাইল সল্টটি তার তুলনায় অনেক কম, তাহলে সেটা কি হবে? বাইল সল্টটি পিত্ত রসকে সঠিকভাবে তার ফাংশন করতে ব্যাহত করবে। এর ফলে কি হবে? কোলেস্ট্রল গুলা ধীরে ধীরে জমে এই কোলেস্ট্রল গুলা আসলে পরবর্তীতে স্টোন তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করবে। স্টোনের অনেকগুলো ভ্যারাইটি আছে, এর ভেতরে একটা হচ্ছে কোলেস্ট্রল স্টোন, এছাড়া ব্ল্যাক স্টোন, পিগমেন্টেড স্টোন, অনেক ধরনের স্টোন পাওয়া যায়। বাট আমরা কমনলি দেখি যে কোলেস্ট্রল স্টোনটা এভাবেই ফরমেশন হচ্ছে, প্রয়োজনের তুলনায় চর্বি বেশি খাচ্ছি এবং আমরা সে অনুযায়ী বাইল সল্ট আমাদের শরীর সাপ্লাই দিতে পারছে না বা সাপোর্ট দিতে পারছে না। সো এই দুইটা কারণেই বেসিক্যালি পিত্তথলি পাথরটি তৈরি হয়ে থাকে।